কিস্তির মাধ্যমে নিতে চান, মাত্র ৫,৯০০ টাকা জমা দিলেই ৯ মাসের সহজ কিস্তিতে নিতে পারবে।
9 মাসের সহজ কিস্তিতে
৯ মাসের সহজ কিস্তি, কোনো ধরনের জব আইডি কার্ড লাগবে না, ক্রেডিট কার্ড লাগবে না, শুধুমাত্র বিকাশের লেনদেন হইলে এই নতুন ফোনটা আপনি কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
দেখেন।
এই যে ভাইয়া Tecno Camon 40 Pro, এই ফোনটা দেখেন, কার্ভ ডিসপ্লে, 100% কার্ভ ডিসপ্লের phone, AMOLED display, in display fingerprint.
হ্যাঁ,
এই বাজেট সেগমেন্টে IP69 water and dust প্রুফের ফোন Tecno Camon GB 128 GB RAM রোমের ফোন মাত্র ৫,১০০ টাকা জমা দিলে শুধুমাত্র বিকাশের লেনদেন দেখাইলে আপনি ৯ মাসে, ৬ মাসে, ৪ মাসে কিনতে পারবেন এই ফোন। ৬ জিবি র্যাম, ১২৮ জিবি রোমের এই ফোনটা, এবং এই ফোনটা কিন্তু পেছনে 50 মেগাপিক্সেল ক্যামেরা দেওয়া, এবং এটাতে 45 ওয়াট,
ওয়াও, 2700 টাকা হলে এই ফোনটা নিতে পারবেন, আবার ফ্রিতে কিন্তু কথাও বলতে পারবেন।
কোনো ইন্টারনেট লাগবে না, কোনো সিম ঢুকাতে হবে না, একদম ফ্রিলি আপনি ৫০০ মিটার দূরত্বে কিন্তু টেকনো টু টেকনো কথা বলতে পারবেন।
আর দেখেন
এটা ডিসপ্লেটা একদম ন্যারো বেজেল কিনা, একদম ন্যারো বেজেল, মানে কোনো ধরনের বেজেল কিন্তু নাই।
একদম ন্যারো বেজেল কিন্তু বন্ধুরা,
আপনি যখন একটা কাস্টমার ফোন চায়, সবারই কিন্তু একটা এই ধরনের একটা ডিসপ্লে পছন্দ।
পছন্দ।
৬ জিবি ১২৮ জিবি র্যাম রোমের ফোন কিনলেই পেয়ে যাবে। এখানে বাডস আছে, লেনোভো আছে, এখানে স্পিকার আছে তিনটার একটা। পাশাপাশি যারা হচ্ছে ৮ জিবি ২৫৬ জিবি র্যাম রোমের ফোনটা কিনবেন, তারা এখানে স্পিকার আছে, এখানে লেনোভো আছে, বাডস আছে, এখান থেকে দুইটা গিফট কিন্তু পেয়ে যাবে। আসসালামু আলাইকুম। শুধুমাত্র বিকাশের লেনদেন দিয়ে আমাদের এখান থেকে কিস্তিতে ফোন কিনতে পারবেন। আপনার স্যালারি যদি আপনার ১০,০০০ ১৫,০০০ টাকা হয়, মাত্র ২৫০০ ২৭০০ টাকা জমা দিয়ে এখান থেকে ৯ মাস, ৬ মাস, ৪ মাসের কিস্তিতে কিনতে পারবেন। কোনো ধরনের জব আইডি কার্ড লাগবে না, শুধুমাত্র বিকাশের লেনদেন দিয়ে আমাদের কাছ থেকে কিস্তিতে ফোন কিনতে পারবেন। কোথাও যাবেন না, ভিডিও শেষ পর্যন্ত দেখে তারপরে কিন্তু একটা সুন্দর কমেন্ট করে যাবেন, অথবা আমার সাথে যোগাযোগ করেই কিন্তু শপে চলে আসবেন।
ওকে, সো বন্ধুরা আপনারা যারা দেখতেছেন ইতিমধ্যে আক্তার ভাই কিন্তু বললো আপনার যদি একেবারে কম স্যালারি পান, একটা ফোন কেনার খুব ইচ্ছা কিন্তু কিনতে পারতেছেন না, তাদের জন্য কিন্তু আক্তার ভাইরা আছে টেকনোর অফিসিয়াল ব্র্যান্ড শপ থেকে, ফ্ল্যাগশিপ শপ থেকে, একটা ট্রাস্টেড শপ থেকে আপনি কিন্তু আপনার অফিসিয়াল টেকনোর ফোনটি নিতে পারবেন সহজ কিস্তিতে 6 মাসের 9 মাসের। আপনি টাকা দিবেন 9 মাস ভরে, মানে 1500 2000 টাকা করে আপনি পরিশোধ করতে পারবেন, আপনার কোনো প্যারা হবে না আপনি যদি একেবারে কম স্যালারিও পান। আর আপনি কিন্তু আপনার প্রিয়জনকেও খুশি করতে পারেন এই ফোন নিয়ে কিস্তির মাধ্যমে। যে যেখান থেকেই দেখতেছেন চলে আসতে হবে। আক্তার ভাই কোথায়?
ঢাকা মিরপুর ২ নম্বর Mirpur shopping centre, Shere Bangla national cricket স্টেডিয়ামের ঠিক অপোজিটের মার্কেট, মিরপুর শপিং সেন্টারের লিফটের পাশে আসলেই ৬৫৬ ৬৫৭ নম্বর শপ টেকনো WINPHONY টেলিকমে আসলে আমাকে পাবেন। প্রথমে একটা আজব ফোন দিয়ে আজকে ভিডিও শুরু করব, সেটা হচ্ছে দেখেন মাত্র ২৫,০০০ টাকার ফোনে আপনি দেখেন, এই যে দেখেন আপনি মাত্র ২৫,০০০ টাকার ফোনে ওয়্যারলেস চার্জিং টেকনোলজি পেয়ে যাচ্ছেন। মানে এটা পেছনে লাগাই রাখলে আপনি কিন্তু মাত্র ২৫,০০০ টাকার ফোনে ওয়্যারলেস চার্জিং টেকনোলজি।
ওয়াও, মাত্র 25,000 টাকার ফোনে,
দেখেন এই বাজেট সেগমেন্টের একটা ফোন, কালারগুলো দেখেন, এই যে একটা কালার, এই যে একটা কালার দেখেন,
চমৎকার।
জোস দুইটা কালার কিন্তু বন্ধুরা, আপনারা দেখেন হোয়াইট কালারটাও যেমন সুন্দর, আবার এইটা কি গ্রিন কালার, গ্রিন কালারটাও কিন্তু অনেক অস্থির লাগতেছে বন্ধুরা।
এটা হচ্ছে গ্রিন কালার এবং আরো দুইটা কালার আছে। এই যে দেখেন, এই যে টাইটেনিয়াম কালার, এই যে ব্ল্যাক কালার, চারটা কালার, একদম নতুন phone Tecno Spark 40 Pro Plus, 8 GB 256 GB RAM রোমের ফোন, মাত্র 24,999 টাকা।
ও আরো দুইটা, মানে চারটা কালারে কিন্তু ফোনটা চলে আসছে।
যারা কাস্টমার কিস্তির মাধ্যমে নিতে চান, মাত্র 5,900 টাকা জমা দিলেই 9 মাসের সহজ কিস্তিতে নিতে পারবে।
9 মাসের সহজ কিস্তিতে।
9 মাসের সহজ কিস্তি, কোনো ধরনের জব আইডি কার্ড লাগবে না, ক্রেডিট কার্ড লাগবে না, শুধুমাত্র বিকাশের লেনদেন হইলে এই নতুন ফোনটা আপনি কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
দেখেন এখন ফোন কেনা কত সহজ হয়ে গেছে। একটা সময় ছিল আমরা যারা রিজনেবল মানে স্যালারি পেতাম একেবারে কম রেঞ্জে 8-10 হাজার টাকা, তারা একটা ফ্ল্যাগশিপ ফোন কিনবো এটা চিন্তাও করতে পারতাম না। এখন আমরা যারা আসলে একটু কম আয় করি তারা কিন্তু আমাদের শখটা মেটাবে টেকনো এই WINPHONY TELECOM. সো আছে এখানে আক্তার ভাই। আক্তার ভাই অসংখ্য ধন্যবাদ। এইটা যদি আমি নেই কত টাকা হলে নিতে পারতেছি তাহলে?
মাত্র 5,900 টাকা জমা দিলেই আপনি নিতে পারবেন আমাদের কাছ থেকে।
মাত্র 5,900 টাকা জমা দিলে এই ফোনটা নিতে পারতেছেন। ক্যামেরাটা এটা একটু কনফিগারটা বলেন ভাই।
ভাই এটা কনফিগারেশন যদি বলি, এটা হচ্ছে 3D curve করা একটা ডিসপ্লে, যেটা হচ্ছে 1.5K রেজুলেশনের ডিসপ্লে। 25,000 টাকা বাজেট সেগমেন্টে সেরা একটা ডিসপ্লে কোয়ালিটি দিছে। এবং এই ফোনটাতে কিন্তু আপনি AMOLED display, in display fingerprint পাচ্ছেন এবং এই ফোনটায় পেয়ে যাচ্ছেন হচ্ছে প্রসেসর হিসেবে ইন্ডাস্ট্রিতে প্রথম 25,000 টাকায় হ্যালিও G200, মানে Helio G200 ইন্ডাস্ট্রিতে প্রথম কিন্তু এই প্রসেসরটা আমাদের এই ফোনটাতে ব্যবহার করা হয়েছে, যেটা হচ্ছে স্পার্ক 40 Pro Plus।
হ্যালিও G200
এই ফোনটা আপনি পেয়ে যাচ্ছেন পেছনে 50 মেগাপিক্সেল ক্যামেরা, সামনে 13 মেগাপিক্সেল ক্যামেরা, 5200 mAh এর ব্যাটারি।
মোবাইলটা দাম।
এবং এই ফোনটা দেখেন তো, হাতে নিয়ে ধরেন তো কতটুকু পাতলা দেখেন তো, একদম স্লিম ফোন।
ও কত স্লিম দেখেন বন্ধুরা।
এটা 6.49 মিলিমিটার থিকনেস এবং 160 গ্রাম লাইট ওয়েটের ফোন। এবং এত পাতলা ফোনেও কিন্তু আমরা দিয়ে দিচ্ছি হচ্ছে 5200 mAh এর ব্যাটারি। এবং চার্জ করার জন্য দেখেন এই যে ওয়্যারলেস চার্জিং টেকনোলজি দিয়ে দিচ্ছি, ওয়্যারলেস চার্জিং 30 ওয়াটের।
ও এটা কি ওয়ারলেস চার্জার? ওয়াও, দেখেন বন্ধুরা কত সুন্দর একটা ওয়ারলেস চার্জিং পেয়ে যাচ্ছেন, যেটা আপনি পিছনে জাস্ট বসাবেন আর চার্জ দিবেন। চমৎকার।
এবং এই ফোন কিন্তু আপনি 45 ওয়াট ফ্ল্যাশ চার্জিং টেকনোলজি পেয়ে যাচ্ছেন। এবং এটা দিয়ে আপনি কিন্তু এখান থেকে যে কোনো একটা আপনার যে স্মার্ট ওয়াচ আছে বা বাডস আছে সেগুলো কিন্তু এটা দিয়ে আপনি চার্জ দিতে পারবেন। অ্যান্ড্রয়েড ভার্সন 15 পেয়ে যাচ্ছেন, 3 বছরের সিকিউরিটি আপডেট পেয়ে যাচ্ছেন, Corning Gorilla Glass 7i generation এবং শুধুমাত্র বিকাশের লেনদেন দিয়ে 9 মাসের কিস্তিতে ফোন কেনার সুযোগ। মানে টেকনো আপনাদের বর্তমানে দিচ্ছে সেরা অফার। Tecno Spark 40 Pro Plus যারা হচ্ছে কিস্তির মাধ্যমে নেবেন মাত্র 5,900 টাকা জমা দিলেই হবে। যারা ক্যাশ টাকায় এই ফোনটা নেবেন 8 জিবি 256 জিবি মাত্র 24,999 টাকা। কাস্টমার আমার এখানে কিন্তু দ্রুত চলে আসতে হবে। ওয়্যারলেস চার্জারটা কিন্তু আমি এটা ক্যাশ টাকায় কিনলে 100% দিয়ে দিব।
এবং যারা কিস্তিতে নেবেন তাদেরকেও কিন্তু আমি ওয়্যারলেস চার্জারটা দিয়ে দিব, দ্রুত কিন্তু তাদেরকেও দিয়ে দিব, দ্রুত চলে আসতে হবে।
ওয়াও, তাদেরকেও দিয়ে দিবেন।
এবং পাশাপাশি কিন্তু আমি এই যে ম্যাগনেটিক যেই কাভারটা, এই কাভারটা কিন্তু আমি সাথে দিয়ে দিচ্ছি।
বাহ,
মানে ক্যাশ টাকায় বা কিস্তিতে যেই যেভাবে নেবেন এই ওয়্যারলেস চার্জারটা আপনার ব্যাক কেসটা দুইটা সাথে থাকবে। তবে দ্রুত আসতে হবে, স্টক কিন্তু শেষ হয়ে যেতে পারে। পাশাপাশি এখানে দেখেন, এখানে অ্যাপেলের সেকেন্ড জেনারেশন স্মার্ট ওয়াচ, এই দুইটার একটা কিন্তু 100% কনফার্ম থাকবে।
100%।
100% Spark 40 Pro Plus কিনলেই ক্যাশ টাকায় এই দুইটা জিনিস পেয়ে যায়, দুইটার একটা পাবে।
wow,
পাশাপাশি বাডস আছে, এখানে লেনোভো আছে, স্পিকার আছে, এখান থেকে আরও দুইটা গিফট পাবে। মানে যারা ক্যাশ টাকায় একটা ফোন কিনবে এখানে পেয়ে যাচ্ছে হচ্ছে ব্যাক কেস, পেয়ে যাচ্ছে হচ্ছে ওয়্যারলেস চার্জার, লেনোভো, অ্যাপেলের সেকেন্ড জেনারেশন অথবা স্মার্ট ওয়াচ দুইটার একটা, এখান থেকে আরও দুইটা গিফট।
ওকে, ও
যারা কিস্তির মাধ্যমে আসবেন দ্রুত চলে আসতে হবে, তাদেরকেও আমরা এখান থেকে কিন্তু ওয়্যারলেস চার্জারটা এবং ম্যাগনেটিক কাভারটা দিয়ে দিচ্ছি। এবং এখান থেকে এই 1 2 3, এখান থেকে লেনোভো, বাডস, স্পিকার, এখান থেকে আরও দুইটা গিফট দিয়ে দিচ্ছি।
দেখেন বন্ধুরা, কিস্তিতে নিলেও কিন্তু আপনি গিফট পেয়ে যাচ্ছেন। আক্তার ভাইরা কিন্তু এই সুবিধাটা রাখছে যেটা আপনি বাংলাদেশের অন্য কোথাও পাচ্ছেন না। চলে আসবেন, ভাইয়াদের অ্যাড্রেস ডেসক্রিপশনে দেওয়া আছে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। যারা নগদ টাকায় নেবেন তারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, টাকা দেওয়ার সুযোগ থাকতেছে। আপনার হাতে ফোনটি পৌঁছানোর পর, গিফট পৌঁছানোর পর বুঝে পাবেন, চেক দিবেন, তারপরে টাকা দিবেন। আর যারা এক্সচেঞ্জের মাধ্যমে নিতে চান, আপনি কিন্তু চাইলে আপনার হাতে থাকা পুরনো ফোন দিয়ে এখানে কিস্তিতে অথবা নগদ টাকায় আপনি নিতে পারেন। মানে আপনার হাতে থাকা ফোনের ভ্যালু যদি হয় 2000 টাকা, আপনি জাস্ট ওই ফোনটা দিয়ে একটা নতুন ফোন নিয়ে যেতে পারবেন। এই সুবিধাটাও কিন্তু আক্তার ভাইদের কাছে আছে। তো
পাশাপাশি কিন্তু এই ফোনের সাথে গ্লাস প্রোটেক্টর থাকবে এবং ম্যান্ডেটরি গিফট যেগুলো আছে প্রত্যেকটা থাকবে। এবং যারা WINPHONY টেলিকমে আসেন এবং মার্কেট নিউজ ঢাকার ভিডিও দেখে আসবেন তাদের জন্য কিন্তু আরও একটা সিক্রেট গিফট দিয়ে দিচ্ছি। Tecno Spark 40 Pro Plus 24,999 টাকার এই ফোনটা নিতে হলে দ্রুত কিন্তু আমার কাছে চলে আসতে হবে।
অবশ্যই চলে আসবেন এবং বলবেন মার্কেট নিউজ ঢাকার সাবস্ক্রাইবার এবং ফলোয়ার্স আপনি, তাহলে কিন্তু একটা স্পেশাল গিফট আপনি পেয়ে যাবেন। সো ভাইয়া, তারপর নেক্সটে
তারপর আমি যে ফোনটা দেখাবো সেটা হচ্ছে টেকনো 20,000 টাকার মধ্যে অ্যামোলেড ডিসপ্লে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের একটা ফোন নিয়ে আসছে, যেটা হচ্ছে Tecno Spark 40 Pro, মাত্র 19,999 টাকার এই ফোন। মাত্র 19,999 টাকা এই ফোনটা, যেটা 8 জিবি 128 জিবি র্যাম রোমের ফোন, মাত্র 5,100 টাকা জমা দিলে শুধুমাত্র বিকাশের লেনদেন দেখাইলে আপনি 9 মাসে, 6 মাসে, 4 মাসে কিনতে পারবেন এই ফোন।
19,999 টাকায়। ওয়াও, 9 মাস, 6 মাস, 4 মাসের কিস্তিতে শুধুমাত্র বিকাশ স্টেটমেন্ট দিয়েই নিতে পারবেন, কোনো ধরনের ব্যাংকিং হ্যাসেল নাই।
জব আইডি কার্ড লাগবে না, ব্যাংকিং হ্যাসেল কোনো কিছুরই দরকার নেই। এবং এছাড়া এই ফোনটাতে কনফিগারেশনের ক্ষেত্রে 45 ওয়াটের ফ্ল্যাশ চার্জিং টেকনোলজি দেওয়া, 5200 এমএএইচ এর ব্যাটারি দেওয়া। মানে এই ফোনটা কাস্টমার যখন হাতে নেয় কিন্তু তাদের কিন্তু ধারণা থাকে হয়তো 3000 বা 4000 এমএএইচ এর ব্যাটারি হবে, বাট এই ফোনটাতে আপনি 5200 এমএএইচ এর ব্যাটারি পেয়ে যাচ্ছেন।
ওকে, 5200 এমএএইচ হওয়া সত্ত্বেও এত স্লিম, ওয়াও,
200 mAh এর ব্যাটারি। হ্যাঁ, এবং এই ফোনটা আপনি একটু ডিসপ্লেটা একটু কাস্টমারকে দেখান তো, এটা ডিসপ্লেটা একদম ন্যারো বেজেল কিনা, একদম ন্যারো বেজেল, মানে কোনো ধরনের বেজেল কিন্তু নাই।
একদম ন্যারো বেজেল কিন্তু বন্ধুরা,
আপনি যখন একটা কাস্টমার ফোন চায়, সবারই কিন্তু একটা এই ধরনের একটা ডিসপ্লে পছন্দ।
পছন্দ। হ্যাঁ
সেই ক্ষেত্রে এটাতে 4500 পিক ব্রাইটনেসও কিন্তু দেওয়া, মানে যখন আমাদের ট্রেনিং করাচ্ছিল 4500 পিক ব্রাইটনেসের কথা শুনে আমরা পুরো অবাক হয়ে গেছিলাম।
হ্যাঁ হ্যাঁ,
এটা আপনার যদি অতিরিক্ত লাইট কন্ডিশন থাকে বা লো লাইট কন্ডিশন থাকে, Tecno Spark 40 Pro Plus এবং এই ফোনগুলোতে আপনি তখন হচ্ছে কোনো ধরনের হ্যাসেল ছাড়া আপনি ফোন ব্যবহার করতে পারবেন।
মানে সূর্যের আলো যত প্রখরই থাকুক না কেন আপনি কিন্তু ডে লাইটে খুব সুন্দরভাবে এটা দেখতে পাবেন, আউটডোরেও আপনি খুব ভালোভাবে এটা দেখতে পাবেন। সো বন্ধুরা, নিঃসন্দেহে ডিসপ্লের ব্রাইটনেসের দিক দিয়ে এইটার মধ্যে কোনো ধরনের ছাড় দেওয়া হয় নাই, আপনারা সর্বোচ্চ সুবিধাটা এটার মধ্যে পেয়ে যাবেন।
এবং এই ফোনটা এই বাজেট সেগমেন্টে অ্যান্ড্রয়েড ভার্সন 15, 3 বছরের সিকিউরিটি আপডেট পেয়ে যাচ্ছেন, Helio G100 ultimate processor পেয়ে যাচ্ছেন। এই ফোনটা এই বাজেট সেগমেন্টের পেছনে 50 মেগাপিক্সেল ক্যামেরা পাচ্ছেন এবং ডিজাইনের ক্ষেত্রেও কিন্তু টেকনো অন্যান্য ফোনগুলো থেকে একটু চেঞ্জ আনছে।
আচ্ছা,
স্পার্ক সিরিজে দেখেন অন্যান্য যে ফোনগুলো ছিল অ্যাজ ইউজুয়াল হচ্ছে আপনার গোল ক্যামেরা ছিল, বাট এটা ডিজাইন সেগমেন্টে কিন্তু সম্পূর্ণ কিন্তু পরিবর্তন আনছে Tecno Spark 40 Pro।
হুম হুম হুম,
এই ফোনটা 19,999 টাকা আমাদের এখান থেকে ক্যাশ টাকায় কিনলে নিতে পারবেন এবং কিস্তিতে শুধুমাত্র বিকাশের লেনদেন দিয়ে এই ফোনটা আপনি 6 মাস পর্যন্ত কিস্তির মাধ্যমে নিতে পারবেন। এই ফোনটা যারা ক্যাশ টাকায় নেবেন, এখান থেকে দেখেন একটা অ্যাপেলের সেকেন্ড জেনারেশন আছে অথবা একটা স্মার্ট ওয়াচ আছে, প্রিমিয়াম গিফট, এই দুইটার একটা পাবে। পাশাপাশি এখানে বাডস আছে, লেনোভো আছে, স্পিকার আছে, এখান থেকে পছন্দ করে আরও দুইটা গিফট নিতে পারবে।
আরো দুইটা গিফট, ওয়াও।
এবং এর পাশাপাশি এখান থেকে ফিঙ্গার স্লিভ আছে, ওটিজি কেবল আছে, এখানে যা যা দরকার ম্যান্ডেটরি গিফট এবং লাকি ড্র কুপন আমাদের সিস্টেম আছে, যেটা থেকে 50 থেকে 500 টাকা পাবেন কাস্টমার, অথবা এখান থেকে যে কোনো একটা গিফটও কিন্তু আপনার ওই লটারিতে চলে আসতে পারে।
হুম হুম, ওয়াও। সো বন্ধুরা চলে আসবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে।
এরপর আমি আরও একটা ফোন দেখাবো, সেটা হচ্ছে অনেক কাস্টমারই আমাদের কাছে আসে যাদের বাজেট খুবই কম কিন্তু র্যাম রোমটা একটু বেশি দরকার, তাদের জন্য Tecno Spark 40। এই ফোনটা হচ্ছে এই বাজেট সেগমেন্টে মাত্র 13,999 টাকায় আপনি কিন্তু পেয়ে যাবেন 6 জিবি র্যাম 128 জিবি রোমের এই ফোনটা।
Tecno Spark 40,
এবং এই ফোনটা কিন্তু পেছনে 50 মেগাপিক্সেল ক্যামেরা দেওয়া এবং এটাতে 45 ওয়াট চার্জিং টেকনোলজি দেওয়া।
ওয়াও,
এবং প্রিভিয়াস ভিডিওতে কিন্তু দেখানো হয়েছে যে আপনি হাসলেই কিন্তু এই ফোন দিয়ে ছবি ক্যাপচার করতে পারবেন, মানে আপনি হাসলেই ছবি ক্যাপচার করতে পারবেন।
আসলেই ফোন ছবি।
এবং পাশাপাশি AIGC portrait থেকে শুরু করে সব ধরনের ক্যামেরার মুড কিন্তু এই ফোনটাতে দেওয়া আছে। এই বাজেট সেগমেন্টে Helio G81 gaming processor দেওয়া আছে, IP64 দেওয়া আছে। বর্তমানে অনেক সময় অফিস থেকে দেখা যায় ফেরার পথে বা অফিসে আসার পথে অনেক সময় বৃষ্টি চলে আসে হুট করে, সেই ক্ষেত্রে আপনার বৃষ্টির ফ্ল্যাশ বা বৃষ্টিও যদি এটাতে অনেকটা হচ্ছে আপনার বৃষ্টির ছিটা ফোটা পরে কিন্তু এই ফোন কিন্তু কিচ্ছু হবে না। বা অনেক সময় আমাদের হাত থেকে কফি পড়ে যায়, চা পড়ে যায়, সেক্ষেত্রে এই ফোনগুলো কিন্তু একদম স্মুথভাবে ব্যবহার করতে পারবেন, কোনো ধরনের ক্ষতি হবে না। এবং এই ফোনটা এই বাজেট সেগমেন্টে আপনার 5200 এমএএইচ এর ব্যাটারি, অ্যান্ড্রয়েড ভার্সন 15 পেয়ে যাচ্ছেন, 3 বছরের সিকিউরিটি আপডেট, ইনফ্রারেড ক্যামেরা, TBSC কন্ট্রোলের সুযোগ। ভাই 14,000 টাকার ফোনে আপনি এই ফোন দিয়ে ফ্রি কিন্তু কথাও বলতে পারবেন, মানে আমাদের এটাতে কিন্তু ফ্রিলিঙ্ক সুবিধাও আছে। এটা দুইটা ভেরিয়েন্ট পাবেন, 8 জিবি 256 জিবি 16,500 টাকার ফোন, যেটা মাত্র 4074 টাকা জমা দিলে নিতে পারবেন কিস্তির মাধ্যমে, এবং 14,000 টাকার ফোন মাত্র 3200 টাকা জমা দিলেই 6 মাসের কিস্তিতে নিতে পারবেন।
মাত্র 3200 টাকা দিলে।
মাত্র 3200 টাকা জমা দিলে এই প্রিমিয়াম কোয়ালিটির এবং প্রিমিয়াম ডিজাইনের স্টাইলিশ গুড লুকিংয়ের এই ফোনটা কিন্তু আপনি আমাদের কাছ থেকে কিনতে পারবেন। যারা এই ফোনটা ক্যাশ টাকায় বা কিস্তির মাধ্যমে নেবেন, 6 জিবি 128 জিবি র্যাম রোমের ফোন কিনলেই পেয়ে যাবে। এখানে বাডস আছে, লেনোভো আছে, এখানে স্পিকার আছে তিনটার একটা। পাশাপাশি যারা হচ্ছে 8 জিবি 256 জিবি র্যাম রোমের ফোনটা কিনবেন, তারা এখানে স্পিকার আছে, এখানে লেনোভো আছে, বাডস আছে, এখান থেকে দুইটা গিফট কিন্তু পেয়ে যাবে। যারা কিস্তিতে নিবে তারাও এই গিফটটা পাবে, যারা ক্যাশে নিবে তারাও এই গিফটটা পাবে।
ওকে
মানে সেরা সুবিধা দিয়ে দিচ্ছি টেকনো WinPhony টেলিকমের পক্ষ থেকে। প্রচুর কাস্টমার আসে আপনার ভিডিও দেখে, যারা আসবে যদি বলে যে আমি পারভেজ ভাইয়ের ভিডিও দেখে আসছি, market news dhaka দেখে আসছি, তারা আমার কাছ থেকে একটা গিফট কিন্তু চেয়ে নেবেন।
ওকে, অবশ্যই কেউ এই ভুলটা করবেন না, মনে করে অবশ্যই আপনার পছন্দের গিফটটা চেয়ে নেবেন। তারপর
এরপর যে ফোনটি দেখাবো সেটা হচ্ছে আমাদের এই ফোনটা বর্তমানে কাস্টমার সবচেয়ে বেশি কিনতেছে যেই কারণে, সেটা হচ্ছে এটাতে বিগ স্টোরেজ এবং বিগ ব্যাটারি ফোন দেওয়া আছে, যেটা হচ্ছে 6000 এমএএইচ এর ব্যাটারি।
6000 এমএএইচ, ওয়াও,
6000 এমএএইচ এর ব্যাটারি, চার্জিং ব্যাকআপ নিয়ে আপনি চিন্তা করতে হবে না। এটা হচ্ছে মাত্র 12,499 টাকা। কাস্টমার যদি কিস্তির মাধ্যমে নিতে চায়, শুধুমাত্র বিকাশের লেনদেন দিয়ে 6 মাসের কিস্তিতে এই ফোনটা কিনতে পারবে, 6 মাসের সহজ কিস্তিতে কিনতে পারবে।
6 মাসের সহজ কিস্তিতে,
এবং এই ফোনটা যারা নিবে এই বাজেট সেগমেন্টে মাত্র 3400 টাকা জমা দিলেই আপনার 6 মাসের কিস্তিতে নিতে পারবে। ক্যাশ টাকায় 12,499 টাকায় 4 জিবি র্যাম, 128 জিবি কিন্তু memory card,
4 GB RAM, 128 GB RAM.
128 GB memory card এবং দুইটা সিম কার্ড, পাশাপাশি কিন্তু আপনি মেমোরি অ্যাড করতে পারবেন। আপনি চাইলে আপনার মতো করে এক্সট্রা একটা মেমোরি কার্ড ব্যবহার করতে পারবেন। এই ফোনটাতে 18 ওয়াটের চার্জিং দেওয়া আছে এবং পাশাপাশি 33 ওয়াট কিন্তু সাপোর্টেড। এই ফোন যারা ক্যাশ টাকায় নেবেন 12,499 টাকা, কিস্তির মাধ্যমে যদি আপনি নিতে চান মাত্র 3400 টাকা জমা দিলেই আপনি 6 মাসের কিস্তিতে নিতে পারবেন।
Wow,
এই ফোনটা যারা আমাদের এখানে এসে নেবেন তাদের জন্য এখান থেকে থাকবে বাডস আছে একটা, লেনোভো আছে একটা, স্পিকার আছে একটা, কোনটা আপনার ভালো লাগে সেটাই আপনি নিতে পারবেন। পাশাপাশি এখানে হেডফোন আছে, গ্লাস প্রোটেক্টর আছে, ফিঙ্গার স্লিভ আছে, আরও দু একটা গিফট অ্যাড হবে এবং লাকি ড্র সেকশনটা আমাদের থাকবে, সেটা আপনি মনে করে কিন্তু চেয়ে নেবেন। এবং মার্কেট নিউজের সাবস্ক্রাইবার যদি আপনি হন, সেক্ষেত্রে এসে যদি বলেন আরও একটা গিফট আপনাকে দেওয়া হবে। এরপর আমি দেখাবো যারা হচ্ছে একদমই কম টাকা স্যালারি পান, একটা কিস্তিতে ফোন কেনা প্রয়োজন, আপনার কোনো ধরনের জব আইডি কার্ড নাই, কিচ্ছু নাই, আপনি রিক্সা চালক হতে পারেন, আপনি গৃহিণী হতে পারেন, আপনি হচ্ছে যে কোনো একটা ছোটোখাটো ব্যবসা করতে পারেন, যেখানে আপনি কোনো ট্রেড লাইসেন্স নাই, আপনি কোনো ধরনের আপনি হচ্ছে ড্রাইভিং লাইসেন্স নাই, আপনি মাত্র 2700 টাকা জমা দিলেই 6 মাসের কিস্তিতে Tecno Spark Go 2 নিতে পারবেন।
2700 টাকা হলে এই ফোনটা নেওয়া যাবে।
মাত্র 2700 টাকা জমা দিলে এই ফোনটা কিন্তু আপনি 6 মাসের কিস্তিতে নিতে পারবেন Tecno Spark Go 2। এবং এই ফোন দিয়ে আপনি যদি 500 মিটার দূরত্বে কথা বলতে চান, আপনি একদম ফ্রি কথা বলতে পারবেন,
ওয়াও, <laughs> চমৎকার একটা জিনিস কিন্তু বন্ধুরা, আপনারা মাত্র 2700 টাকা হলে এই ফোনটা নিতে পারবেন, আবার ফ্রিতে কিন্তু কথাও বলতে পারবেন।
কোনো ইন্টারনেট লাগবে না, কোনো সিম ঢুকাতে হবে না, একদম ফ্রিলি আপনি 500 মিটার দূরত্বে কিন্তু টেকনো টু টেকনো কথা বলতে পারবেন।
আর দেখেন প্রত্যেকটা ফোনই কিন্তু অনেক অসাধারণ সুন্দর কালার, আর এসে দেখলে আরো বুঝতে পারবেন আপনারা।
ভাই এটার আরেকটা জিনিস দেখেন, সেটা হচ্ছে Tecno Spark Go 2 মাত্র 10,999 টাকা, যেটা 4 GB RAM 64 GB ROM. এই ফোনটা আপনি ক্যামেরার ক্ষেত্রে দেখেন তো, কাস্টমারকে একটু দেখান, এই বাজেট সেগমেন্টে আপনি পেয়ে যাচ্ছেন AIGC portrait. মানে চিন্তা করা যায় আমাদের যেই 29,000 টাকা, 30,000 টাকা, 24,000 টাকার ফোনে আপনি AIGC portrait পাচ্ছেন। দেখেন এই যে আপনি এআই বর্তমানে যে ছবিগুলো ফেসবুকে, ইনস্টাগ্রামে বা সোশ্যাল মিডিয়া আপনি ছাড়েন, সেই জিনিসগুলো কিন্তু এই ফোনের মাধ্যমে তুলতে পারবেন। এবং পাশাপাশি ভিডিওতে কিন্তু এখানে 2K পর্যন্ত ভিডিও করা যায়, 2K পর্যন্ত ভিডিও করা যায়।
2K পর্যন্ত ভিডিও হবে।
এবং ভিডিও সেকশনে আরও একটা মোড আছে, সেটা হচ্ছে মাত্র 10,999 টাকার ফোনে আপনি দুইটা ক্যামেরাকে অ্যাডজাস্ট করে ডুয়েল ভিউ ভিডিও করতে পারবেন।
ওহো জোস, এই দেখেন ডুয়েল ভিউ ভিডিও কিন্তু হচ্ছে।
এই যে দুইটা ক্যামেরা একই সাথে।
ওয়াও
পাশাপাশি কিন্তু আপনি এই ফোন দিয়ে দেখেন, আপনি যখন ব্যবহার করবেন ব্লগিং করতে পারবেন। মানে যারা বর্তমানে ফেসবুকে ব্লগ বানায় বা ইউটিউবে ব্লগ বানায়, তারা কিন্তু মাত্র 11,000 টাকার এই ফোন দিয়ে ব্লগিং করতে পারবে।
ওয়াও, জোস ক্যামেরা দেওয়া।
এবং ব্যাটারি ব্যাকআপের ক্ষেত্রে দেখেন 5000 মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি, 15 ওয়াটের charging, type C fast charger. এবং এই ফোনটা যদি আপনার হাত থেকে পড়েও যায়, এটা কিন্তু অনেক বেশি শক্তপোক্ত ফোন। এবং এই ফোনটা ফ্রিলিঙ্ক সুবিধা পাবেন, এই ফোনটার মাধ্যমে আপনি TBSC control করতে পারবেন, এই ফোনটার মাধ্যমে আপনি কল রেকর্ডিং করতে পারবেন। এই ফোনটা অ্যান্ড্রয়েড ভার্সন 15 পাচ্ছেন। ভাই কনফিগারেশন বলে শেষ করা যাবে না, 120 হার্জের রিফ্রেশ রেটও কিন্তু পেয়ে যাবেন মাত্র 11,000 টাকার ফোনে 120 হার্জের রিফ্রেশ রেট পেয়ে যাচ্ছেন 11,000 টাকার ফোনে।
120 আবার রিফ্রেশ রেট, ওয়াও
এবং ক্যামেরাতে পাঞ্চহোল ক্যামেরা, মানে কি দেয়নি এই ফোনটাতে। যারা এই ফোনটা ক্যাশ টাকায় নিতে চান মাত্র 10,999 টাকা, 4 জিবি র্যাম রোমের ফোন। এবং যারা হচ্ছে এই ফোনটা কিস্তির মাধ্যমে নিতে চান মাত্র 2,725 টাকা জমা দিলেই 6 মাসের সহজ কিস্তিতে নিতে পারবে। এবং এই ফোন যারা আমাদের এখান থেকে নেবেন তাদের জন্য এখানে লেনোভো, জেবিএল এর স্পিকার এবং বাডস, এই তিনটা থেকে একটা থাকবে। কিস্তিতে নিলেও আপনি এই গিফটটা পাবেন, ক্যাশে নিলেও আপনি এই গিফটটা পাবেন।
চমৎকার,
পাশাপাশি যারা এই ফোনটা নিতে চাচ্ছেন, যদি ক্যাশে নেন আপনাকে দুইটা গিফট দেওয়া হবে।
দুই দুইটা গিফট দিবেন।
ক্যাশে যদি নেন টেকনো স্পার্ক গো 2 দুইটা গিফট পেয়ে যাবে। মানে 10,000 11,000 টাকার একটা ফোন কিনলে আপনি লেনোভো, তারপর হচ্ছে বাডস, স্পিকার, এখান থেকে দুইটা গিফট নিতে পারবেন। ফর the first time এই অফারটা আমি কাস্টমারকে দিচ্ছি।
ওয়াও,
মানে যারা একটু কম বাজেট সেগমেন্টে ফোন কিনতে আসেন তাদের পুরোপুরি হ্যাপি করে দিচ্ছি টেকনো উইনফোনি টেলিকমের পক্ষ থেকে। এই ফোনটা ক্যাশ টাকায় কিনলেই দুইটা গিফট পেয়ে যাবে।
ক্যাশ টাকা কিনলেই দুইটা gift.
Tecno Spark Go 2 4 GB 64 GB কিনলেই দুইটা গিফট পেয়ে যাবে এখান থেকে। পাশাপাশি ম্যান্ডেটরি গিফট যা আছে থাকবে, লাকি ড্র কুপন থাকবে। এবং যারা market news dhaka দেখে আসেন, তারা যদি আমাদের সাবস্ক্রাইবার হন মার্কেট নিউজের, তারা আমার কাছে যদি বলেন তাদেরকেও আরেকটা গিফট আমি দিয়ে দিব। এরপর যে ফোন দেখাবো, যে ফোনের জন্য মার্কেটে সবসময় একটা আলোড়ন চলতো, সেটা হচ্ছে Tecno Camon 40 Pro।
আসলে এটা দেখাতেই চাচ্ছিল না, কারণ এটার এত চাহিদা, ভিডিওতে দেখাইলে ভাই দিয়ে সারতে পারে না।
Tecno, এই যে ভাইয়া Tecno Camon 40 Pro, এই ফোনটা দেখেন, কার্ভ ডিসপ্লে, 100% কার্ভ ডিসপ্লের phone, AMOLED display, in display fingerprint. এই বাজেট সেগমেন্টে IP69 water and dust প্রুফের ফোন Tecno Camon 40 Pro। পেছনে পেয়ে যাচ্ছেন 50 মেগাপিক্সেল ক্যামেরা এবং ফর the first time আপনি এই বাজেট সেগমেন্টে আমরাই দিয়ে দিচ্ছি ফ্রন্টেও সেলফি ক্যামেরা 50 মেগাপিক্সেল, ফ্রন্টেও 50 মেগাপিক্সেল এবং ব্যাকে কিন্তু আপনার আলট্রা ওয়াইড ক্যামেরা 8 মেগাপিক্সেল পেয়ে যাচ্ছেন, ইন্ডিকেটর লাইট পেয়ে যাচ্ছেন, ওয়ান ট্যাপ বাটন পেয়ে যাচ্ছেন, যেটার মাধ্যমে আপনি কিন্তু দুইবার চাপ দিলে ক্যামেরাতে ঢুকতে পারবেন।
ফ্রন্টেও 50 মেগাপিক্সেল।
আপনি ফেসবুক অনেক কিছু কিন্তু সেট আপ করে রাখা যায়। Dolby Atmos sound system quality, এই বাজেট সেগমেন্টে 120 হার্জের refresh rate, dual stereo speaker, Dolby Atmos sound system quality এবং 5200 এমএএইচ এর ব্যাটারি। মানে কি দেয়নি টেকনো ক্যামন 40 প্রোতে। যারা নেবেন 8 জিবি 256 জিবি র্যাম রোমের ফোন মাত্র 6384 টাকা জমা দিলে 9 মাসের সহজ কিস্তিতে নিতে পারবে।
ওয়াও, মাত্র 6384 টাকা জমা দিলেই কিন্তু 9 মাসের সহজ কিস্তিতে আপনারা ক্যামন 40 প্রোটা নিতে পারতেছেন। যারা নিতে চান অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু যোগাযোগ করলে আপনারা কিস্তিতে, সহজ কিস্তিতে এই ফোনটা নিতে পারবেন।
এই ফোনটা যারা নেবেন তারা হচ্ছে আমাদের কাছে দ্রুত যোগাযোগ করেন, স্টক কিন্তু খুবই সীমিত। এবং এই ফোনটা তিনটা কালার ভেরিয়েন্ট পেয়ে যাবেন। এই যে একটা কালার যেটা ব্ল্যাক এডিশন, এটা হচ্ছে লেক গ্রিন এডিশন, এবং আরও একটা কালার এডিশন পেয়ে যাচ্ছেন যেটা হচ্ছে আপনার গ্লাসিয়ার হোয়াইট, তিনটা কালার এডিশন পেয়ে যাচ্ছেন Tecno Camon 40 প্রোতে। এবং আরও একটা জিনিস বলে দিই, এই ফোনটার কিন্তু আমাদের আরও একটা ভ্যারিয়েন্ট আছে, সেটা হচ্ছে Tecno Camon 40 প্রোর 5G variant. এটা হচ্ছে আপনার 34,999 টাকা।
হুম হুম হুম
এই ফোনটাতে ডায়মেনসিটি 7300 চিপসেট ব্যবহার করা হয়েছে এবং এই ফোনটাতে আপনি 4K রেজুলেশনে ভিডিও করতে পারবেন এবং নেটওয়ার্ক পেয়ে যাচ্ছেন 5G। মানে দুইটা ভ্যারিয়েন্ট, একটা হচ্ছে 4G variant মাত্র 27,999 টাকা, কাস্টমার মাত্র 6,384 টাকা জমা দিলে নিতে পারবে। এবং আমাদের যে 5G ভ্যারিয়েন্টের ফোনটা, এটা মাত্র 8,450 টাকা জমা দিলেই 9 মাসের সহজ কিস্তিতে নিতে পারবে।
ওয়াও।
কোনো ধরনের বিকাশের লেনদেন কিন্তু লাগবে না। আচ্ছা, শেষ সময় আমি আরেকটা জিনিস বলে দিই, কিস্তিতে নিতে হলে আপনার কি কি নিয়ে আসতে হবে। ফার্স্ট অফ অল আপনার এনআইডি কার্ড অরিজিনালটা সাথে করে নিয়ে আসতে হবে, দুই পাশে ছবি তুলে রেখে দিব।
হুম হুম হুম।
আপনার ফ্যামিলি মেম্বার, আপনার বাবা মা ভাই বোন স্ত্রী, এই পাঁচজনের যে কোনো একজনের অরিজিনাল ভোটার আইডি কার্ডটা দুই পাশে ছবি তুলে নিয়ে আসতে পারেন, অথবা সাথেও নিয়ে আসতে পারেন, আমি ছবি তুলে রেখে দিব। পাশাপাশি আপনার বিকাশ নগদের যে কোনো একটার যদি 6 মাস 3 মাসের রানিং থাকে, লেনদেন থাকে, তাহলে যে কোনো ফোন মাত্র 15% ডাউন পেমেন্ট দিয়ে নিতে পারবে। কোনো জব আইডি কার্ড লাগবে না, কোনো ট্রেড লাইসেন্স লাগবে না, কোনো ড্রাইভিং লাইসেন্স লাগবে না। কিন্তু যদি থাকে তাহলে নিয়ে আসেন, তাহলে আমি ওখানে জাস্ট ছবি তুলে দিয়ে দিব। সেই ক্ষেত্রে শুধুমাত্র আপনার বিকাশের লেনদেন দিয়েই কিন্তু 9 মাসের কিস্তিতে ফোন নিতে পারতেছেন। আমাদের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 2, মিরপুর শপিং সেন্টার, লিফটের 5 ষষ্ঠতলা, শপ নম্বর 656, 657 নম্বর শপ, Tecno WINPHONY TELECOM. আমাদের শোরুম সকাল 11টা থেকে রাত 9টা পর্যন্ত খোলা থাকে এবং রবিবারে কিন্তু বন্ধ থাকে। আর যারা স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করতে পারেন। কোনো ধরনের অনলাইনে কিন্তু লেনদেনে আপনি যাবেন না, সরাসরি শপে এসে তারপরে কিন্তু আপনি কিস্তির মাধ্যমে ফোন কিনতে পারবেন। যারা দূর দূরান্ত থেকে এই ভিডিওটি দেখেছেন, ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন এবং মার্কেট নিউজ ঢাকার সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।